Hello guys, good morning. আজকে অষ্টম প্রহরের তৃতীয় দিন সকালবেলায়।
ভালোবেসে তোমার হলো কলঙ্কিনী নাম, ভালোবেসে হলো কলঙ্কিনী নাম। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
পসরা বেরিয়ে পড়েছে, চোর দিতে যাবে পসরা, মানে পসরা মানে ঠাকুর প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবে, ঠাকুরের পা ধোয়ানো হবে, সেবা করানো হবে, তারপরে চলে যাবে আবার।
এগুলো করলে ছাড়তে পারবে।
হ্যালো, আমরা সবাই যাচ্ছি অষ্টম প্রহরে প্রসাদ খেতে। শোনো, তুমি বলে দাও তো কোথায় যাচ্ছ?
আমি প্রসাদ খেতে যাচ্ছি।
হ্যাঁ, গান শুনবো। দুপুরবেলা। আজকে অষ্টম প্রহর ভেঙে গেছে, আজকে লাস্ট ভেঙে গেছে, লাস্ট শেষ।
ওই যে বাঁধের উঁচু ওখানটাতে অষ্টম প্রহর হচ্ছে।
এই এসছি, বসবো এখন, সবাই বসেছে, ভিড় প্রচন্ড।
আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম, এসে ওই যে সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে এখানে। আর ওর এক নম্বর আইসক্রিম চলছে, ওকে একটা জেঠু কিনে দিয়েছে। আর প্রচণ্ড গরম পড়েছিল, দেখছি ঝরঝর করে ঘাম ঝরছে একবারে, এত গরম। আর ওর এটা এক নম্বর আইসক্রিম চলছে, আরও কতগুলো চলে দেখা যাক। আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম, কীর্তন হচ্ছে, ভেঙে যাওয়ার পরে লাস্টে কীর্তন চলছে, তাই দাঁড়িয়ে আছি। তো আইসক্রিমটা খাওয়া হয়ে গেলে ভেতরে ঢুকবো। ও একটা বাচ্চাকে খাইয়ে দিচ্ছিল, একটা বাচ্চা এসে বলছে দাও আমাকে আইসক্রিম দাও, সেজন্য খাইয়ে দিচ্ছে ওকে। আমি বললাম দাও একটু সোনা, খাইয়ে দাও। জুতো খুলে খেতে বসছিলাম, জুতোটাকে সোনা নিয়ে পালিয়ে গেছে। সোনা জুতোটাকে নিয়ে চলে গেছে। সোনাকে ঠাম্মির কাছে রেখে দিয়ে আমি বাড়ি চলে গেছিলাম। বাড়িতে জল নিতে গেছিলাম, ওখানে বস করে রেখে দিয়ে। এবারে সব বাতাসা, চকলেট, আইসক্রিম যে যা পারে সব ছড়ায়, অনেক রকমের চকলেট, ফ্রুটি, ছোটো ছোটো যে যেরকম পারে ছড়ায়। আমরা সব বসে পড়েছি ঘুরাবো বলে। আর সোনাকে সাইডে বসিয়েছি, নাহলে তো ওর মাথায় পড়ে গেছিলো আগের বারে, মাথা পুরো আবার ফুলে গেছিলো, আমারও ফুলে গেছিলো ভয়ে, ওই জন্য ভেতর দিকে ঢুকিনি, এই সাইডটায় বসে আছি। সাইড থেকে যা যতটা ঘুরাইছে, ফ্রুটি ঘুরিয়েছে একটা সোনা, আর সামনে পড়েছিল, আমি ঘুরিয়ে দিয়েছি ওকে। চকলেট ফ্রুটি খেয়ে ওর খুব মনটা হ্যাপি হয়ে গেছে, আর মুখটা দেখলেই বুঝতে পারবে কতটা খুশি। আর এই যে এদিকে দেখো সোনা একটার পর একটা মুখ চলে যাচ্ছে ওর, আবার দ্বিতীয় নম্বর আইসক্রিমে চলছে ওর।
হরিনামের গ্রহণ, তাই সেই প্রভু এসেছে।
ও কত খুশি আজকে, ওই জন্য মনটা ওর যেটা বলছে সেটা আজকে পেয়ে যাচ্ছে, যত চকলেট পেয়েছে খপ খপ করে সব খেয়ে নিয়েছে।
চলো আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এই যে বাতাসা কতগুলো ঘুরিয়েছি দেখো, এতগুলো বাতাসা ঘুরিয়েছি এক ডিবা, বেশি ঘুরাইনি, আরও অনেক অনেক করে ছড়াচ্ছি, কিন্তু আমি ঘুরাইনি ভয়ে মাথায় একটা পড়ে গেলে মাথা ফুলে একবারে এ হয়ে যাবে। আর এই চকলেটগুলো ঘুরিয়েছি, এই কটা চকলেট আরও অনেক অনেক সব ঘুরোচ্ছে, আমি তাও চকলেটটা বেশি ঘুরোতে পারিনি, ওই কটাই আমার জন্য অনেক হ্যাপি।
তোমার জুতো কোথা?
হ্যাঁ, জুতো
জুতো কে পরে পালিয়ে গেছে?
জুতো পরে পালিয়ে গেছে।
তাহলে তুমি কি পরবে?
আমি সেই জুতো
আর তো পাবে না।
আর তো পাবো।
কি করে পাবে? কে পরে চলে গেছে তো। অষ্টম পর শেষ, শেষ। দুদিন তিন দিন ধরে ভালোই হচ্ছিল। হ্যাঁ, অষ্টম পর শেষ হয়ে গেল তো? হ্যাঁ,
আবার সকালে হয়ে যাবে, আবার গুজবে পেতে যাবো।
আবার সকালে হবে?
আবার সকালে খাবো, আমি আইসক্রিম খেতে যাবো।
আর সকালে হবে না সোনা, আর সকালে হবে না, পরশু দিনে হবে। ও কত নাচ নাচ করেছিল কালকে, কত খুশি হয়েছিল, গান চলছিল, কত নাচানাচি করেছিল তুমি। শেষ শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আর হবে না।
দেখেছো তিনটা আইসক্রিম খেয়ে কত খুশি হয়েছে।
সোনা বাই বাই করে দাও বন্ধুরা, সবাইকে বাই বাই করে দাও, বাই বাই করে দাও। সোনার জুতোকে নিয়ে পালিয়ে গেছে, রেখে দিয়ে ভাত খেতে গিয়েছিলাম, দেখতে পাইনি আর এসে কে পরে চলে গেছে। ছোট বাচ্চারা কেউ হয়তো হবে, পরে চলে গেছে, আর পাওয়া যায়নি জুতোটা।
তুমি সত্য বাচ্চা, আমি সত্য বাচ্চা নই।
শোনো বাই বাই বলে দাও সবাইকে,
বাই বাই।
বলো আমার চ্যানেলটাকে
আমার চ্যানেলটাকে
সবাই সাবস্ক্রাইব করে দিও,
সবাই সাবস্ক্রাইব করে দিও,
বলো সবাই লাইক করো, বলো বলো সবাই সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো,
সবাই লাইক করো, শেয়ার করো, সব করো, সব।
সব করো। Bye bye,
Bye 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 Bye.
bye bye করে দাও, bye bye.